কেমনে দুঃখিনী মায়েরে ভুইলা গেলা? কনকনে শীতের রাত, তুমি যখন বিছানায় প্রস্রাব করে দিতে, তোমার মা তোমাকে ভেজা জায়গায় থাকতে দিতেন না, নিজে ভেজা জায়গায় থেকে তোমাকে শুকনা জায়গাটা দিয়ে দিতেন। তুমি যখন আবার ওই শুকনা জায়গায় প্রস্রাব করতে, তোমার মা তোমাকে তার বুকের উপর রাখতেন। তুমি যখন তার উপরে প্রস্রাব করে দিতে, তোমার মা তোমাকে একটা গালি দেয় নাই, একটা ধমক দেয় নাই, তোমার দিকে আর চোখে তাকায় নাই, তোমার দিকে তাকায়া একটা মুচকি হাসি দিয়ে তোমারে আবার আদর করছে। সেই মা কেন আজ তোমার থেকে ওষুধের জন্য চায়া টাকা নেয়? তোমার মা কেন আজ তোমার থেকে চায়া শীতের জন্য একটা জামা নেয়? তোমার মা কেন আজ তোমার থেকে চায়া একটা কম্বল নেয়? হায় আফসোস! বন্ধু, যদি প্রয়োজন হয় মা বাবার জন্য সারা দুনিয়া ছেড়ে দিও, কিন্তু দোহাই লাগে, দুনিয়ার জন্য কখনো মা বাবার দিকে আর চোখেও তাকিও না বন্ধু, ধ্বংস হয়ে যাইবা।